কিভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট স্টার্ট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট স্টার্ট করতে চাইছেন লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট স্টার্ট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন ফ্রেন্ডস এই ভিডিও ডিসক্রিপশন আমার ফেসবুক পেজ ইনস্টাগ্রাম আইডি এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পেজগুলো অবশ্যই ফলো করে রাখবেন তো ফেসবুকের ফ্রেন্ডলি হ্যাট করার জন্য লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই এন্ড অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে যখন অপশন আছে সেটিং এবার আপনাকে সেটিং এ ক্লিক করতে হবে সেটিং এ ক্লিক করার পর এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স এন্ড ভিজিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স এন্ড ভিজিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্ট ইউ এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান থাইন অ্যান্ড কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেখানে অপশানটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন আমার পাবলিক পাবলিকর আছে এটা আপনাকে অনলিমি করতে হবে তো অনলিমি করার জন্য এর উপরে ক্লিক করতে হবে এবার একদম লাস্টের অপশন অনলিমি সিলেক্ট করতে হবে সিলেক্ট করার পর এবার একদম নিচে সেভ অপশনে ক্লিক করতে হবে দেখুন এটা আমার অনলিমি হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট ঠেট হয়ে গেছে